বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকেলে দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি জানান, আগামী ১৩ নভেম্বর পর্যন্ত চলবে মনোনয়ন ফর্ম বিক্রির এই কার্যক্রম, আর ১৫ নভেম্বর প্রকাশ করা হবে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, জাতীয় নির্বাচনে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে এনসিপি। ফর্মের মূল্য নির্ধারণ করা হয়েছে ন্যূনতম ১০,০০০ টাকা। এছাড়াও জুলাই যোদ্ধা ও হতাহতদের জন্য বিশেষ মূল্য রাখা হয়েছে ২,০০০ টাকা। সংবাদ সম্মেলনে সাংবাদিকরা জানতে চান, বিএনপি বা জমায়েতের সঙ্গে জোটের কোনো পরিকল্পনা আছে কিনা। জবাবে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নের পক্ষে যদি বিএনপি বা জমায়েত থাকে, তাহলে তাদের যে কোনো এক দলের সঙ্গে জোট হতে পারে। তিনি আরও জানান, জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নে ৯ দলীয় নতুন রাজনৈতিক জোট গঠনের সম্ভাবনাও রয়েছে। এ সময় দলের মুখ্য সংগঠক তাসনিম জারা জানান, মনোনয়ন ফর্ম তিনটি মাধ্যমে সংগ্রহ করা যাবে। ১. এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি, ২. অনলাইনে আবেদন ও ফর্ম পূরণের মাধ্যমে এবং ৩. দলীয় মুখ্য সংগঠক ও সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমে ফর্ম সংগ্রহ ও জমা দেবার সুযোগ থাকবে। এনসিপির নেতারা জানিয়েছেন, এবার তারা দেশের প্রতিটি আসনে সক্রিয়ভাবে প্রার্থী দিতে প্রস্তুতি নিচ্ছেন। তাদের লক্ষ্য একটি সংস্কারমুখী বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, বিএনপি বা জমায়েতের সঙ্গে জোট হতে পারে জুলাই সনদের ভিত্তিতে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলন।